শুধু ৭১ না, ৪৭ সাল থেকে শুরু করে জামাতে ইসলামীর দ্বারা কেউ যদি কোনো কষ্ট পান, কারো ধরে কোনো ক্ষতি হয়ে থাকে, আমি সব ব্যক্তি এবং সংগঠনের পক্ষে নিঃশর্তে আমি আপনাদের কাছে ক্ষমা চাই, আপনারা আমাদেরকে ক্ষমা করে দেবেন। আমি স্পষ্ট ভাষায় বলতে চাই, কোনো দলের নয়, জনতার বিজয় হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তের সবচেয়ে বিস্ফোরক রাজনৈতিক খবরে আপনাদের স্বাগত জানাই। দেশের রাজনীতিতে এখন শুধু অপেক্ষা। আগামী জাতীয় নির্বাচনকে সামনে রেখে যে গুঞ্জন ডালপালা মেলছিল, এবার তাতেই নতুন করে উত্তাপ যোগ হল। চমক নাকি Mahachomok? বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদের চূড়ান্ত প্রার্থী তালিকা ঘোষণা করতে চলেছে। আর এই তালিকায় আসতে চলেছে এক বিশাল পরিবর্তন। নারী, হিন্দু প্রতিনিধি, সাংবাদিক সহ সমাজের বিভিন্ন পেশার মুখ দেখা যেতে পারে এই তালিকায়। সরকার গঠনের টার্গেট নিয়ে জামায়াত কি তবে এবার মাস্টারস্ট্রোক দিতে চলেছে? দর্শক, প্রায় এক বছর আগে জামায়াত তাদের সব আসনে প্রাথমিক প্রার্থী ঘোষণা করেছিল। সেই সময়ও কিন্তু একটি বড় চমক ছিল। প্রায় ৮০% আসনে তরুণ এবং নতুন মুখকে প্রাধান্য দেওয়া হয়েছিল। সেই প্রার্থীরা এখন নিজ নিজ এলাকায় গণসংযোগ এবং ব্যাপক প্রচারও চালাচ্ছেন। কিন্তু তখনই দলটির পক্ষ থেকে জানানো হয়েছিল এই তালিকা চূড়ান্ত নয়। আর সেই কথা অনুযায়ী এবার আসল খেলা শুরু করতে চলেছে জামায়াত। সূত্র বলছে, নির্বাচনের তফসিল ঘোষণার আগেই, অর্থাৎ ডিসেম্বরের প্রথম দিকেই আসতে চলেছে সেই বহু প্রতীক্ষিত চূড়ান্ত তালিকা। শুধু নিজেদের প্রার্থী নয়, আন্দোলনরত ৮টি সমমনা দলের সঙ্গে আসন সমঝোতার ভিত্তিতেই নিজেদের প্রার্থী চূড়ান্ত করবে জামায়াত। জানা যাচ্ছে এই জোটের পরিধি আরও বাড়তে পারে। কিন্তু সবচেয়ে বড় চমক কোথায়? বিশ্বস্ত সূত্র আমাদের নিশ্চিত করেছে যে এইবারের তালিকায় শুধু দলীয় নেতা নয়, আশা করা হচ্ছে সমাজের একদম ভিন্ন ভিন্ন ক্ষেত্র থেকে বিশিষ্ট ব্যক্তিরা জামায়াতের প্রার্থী হবেন। এই তালিকায় থাকতে পারেন হিন্দু সহ বিভিন্ন ধর্মের প্রতিনিধি। শোনা যাচ্ছে সাংবাদিক, আলেম, পেশাজীবী এবং কয়েকজন নারীকেও প্রার্থী করার চেষ্টা চলছে। এমনকি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের নির্বাচিত ছাত্র নেতারাও এবার জামায়াতের হয়ে রাজনীতির মূল স্রোতে আসতে পারেন। জামায়াত নেতারা বলছেন, যারা দলীয় রাজনীতির বাইরে থেকে আসছেন তারা হয়তো জামায়াতের প্রতীক দাঁড়িপাল্লা অথবা জোটের অন্য কোনো প্রতীকে নির্বাচন করতে পারেন। তবে পুরো বিষয়টি নির্ভর করবে দলের চূড়ান্ত সিদ্ধান্তের ওপর। এই প্রসঙ্গে গত ৪ নভেম্বর ওমরা পালন শেষে জামায়াতের আমির Dr. Shafiqur Rahman জানিয়েছিলেন, আমরা এক বছর আগেই প্রার্থী তালিকা জানিয়ে দিয়েছি। চূড়ান্ত তালিকাটা সময় মতো আমরা কেন্দ্রের পক্ষ থেকে ঘোষণা করব। জামায়াতের কেন্দ্রীয় প্রচার বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের গতকাল আমাদের জানিয়েছেন, ডিসেম্বরের প্রথম দিকে বা তফসিলের আগেই প্রার্থী তালিকা চূড়ান্ত করা হবে। আগে ঘোষিত তালিকায় পরিবর্তন আসতে পারে।
জামায়াত শুধু নির্বাচন অংশ নিতে চাইছে না। সূত্র বলছে, তাদের কাছে বিভিন্ন জরিপ থেকে এমন তথ্য আছে যে দলটির প্রতি জনসমর্থন ব্যাপক হারে বাড়ছে। আর সেই তথ্যের ভিত্তিতেই তাদের টার্গেট আগামী নির্বাচনে জয়লাভের মধ্য দিয়ে সরকার গঠন করা। তাই প্রার্থিতায় বৈচিত্র্য আনা এবং সমমনা দলগুলোর সঙ্গে আসন সমঝোতার কৌশল অবলম্বন করছে তারা। এটা কি শুধু জামায়াতের কৌশল, নাকি বৃহত্তর রাজনৈতিক জোটের অংশ? সেই প্রশ্ন এখন রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে। এই কৌশলকে মাথায় রেখেই জামায়াতের আমির সম্প্রতি দলীয় অনুষ্ঠানে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে দেশ ও জাতির জন্য একটি টার্নিং পয়েন্ট বলে মন্তব্য করেছেন এবং তিনি সবার প্রতি আহ্বান জানিয়েছেন দলীয় প্রার্থীদের বিজয়ী করতে সর্বশক্তি নিয়োগ করার জন্য। তাহলে কি আমরা এক নতুন জামায়াতকে দেখতে চলেছি, যে জামায়াত কিনা হিন্দু প্রতিনিধি, সাংবাদিক বা নারীকেও প্রার্থী করে চমক দিতে প্রস্তুত? জামায়াতের এই নতুন চাল দেশের রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? এই চূড়ান্ত তালিকা নিয়ে আপনার কি মনে হয়? জামায়াতের এই বৈচিত্র্য আনার সিদ্ধান্ত কি সফল হবে? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। রাজনৈতিক অঙ্গনের প্রতি মুহূর্তের খবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।